All Creative B.D পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো শ্রম ও কর্মসংস্থান মন্ত্রনালয় তারা নতুন করে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এটা হলো সেই কাঙ্ক্ষিত নিয়োগ, যেখানে একের থেকে শুরু করে ইন টোটাল প্রথম পেজে 6টা, সব মিলে আছে 13টা ক্যাটাগরি। 13টা ক্যাটাগরিতে কিন্তু আপনি এখানে ইন টোটাল তাও প্রায় 61-র মতো ছেলে মেয়ে নিয়োগ করবে। যেখানে সবচেয়ে বড় কথা, অধিকাংশ নিয়োগই হলো আপনার এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাস। আর জিএসসি, এসএসসি, এইচএসসি পাশে এখানে সবগুলোই বলতে কেমন দেখেন, 61টা পদের ভিতরে নিচের দুটো অষ্টম শ্রেণী পাস, তারপর একটা এসএসসি পাস। এই অফিস সহায়ক কিন্তু 27টা পদ আছে, এটা এসএসসি পাস। তারপরে যদি আসি গাড়ি চালক 10টা, এটা কিন্তু অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করা যাবে। এইভাবে দেখেন সবগুলাই জাস্ট এসএসসি, এইচএসসি। এই যে এখানে যেটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 8 জন নেবে, এটা এইচএসসি পাস। তো বন্ধুরা, আমার মনে হয় সার্কুলারটা যদি আগে আপনারা একটু নামায়া পড়েন, পড়লে ব্যাপারটা খুব ভালো মতো বুঝতে পারবেন। তার আগে বলি, সার্কুলারের লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দেওয়া আছে, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। একটা কথা আমি প্রত্যেকটা গভর্নমেন্ট জবের ক্ষেত্রেই বলি যে গভর্নমেন্ট জবে কিছু কিছু পদ থাকে, ক্যাটাগরি থাকে, সেগুলো একদম কমন, যেমন কম্পিউটার অপারেটর, এটার কিন্তু আবার বেশ কয়েকটা সাব ক্যাটাগরি আছে। দেখেন এখানে 3 নম্বর ক্যাটাগরি ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। তারপরে যদি আমি আসি, এই যে এটা পরিসংখ্যান সহকারী, এটাও কিন্তু কম্পিউটার অপারেটর রিলেটেড কাজ। 5 নম্বরটা দেখেন সরাসরি বলেই দিচ্ছে 60 মুদ্রাক্ষরিক cum computer operator. Data entry operator, এটাও কিন্তু এক্স্যাক্টলি ওই কম্পিউটার অপারেটরের কাজ। আরও কি এরকম আছে, এটা দেখেন 7 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই যে 4-5টা কিন্তু এখানে আমি ক্যাটাগরি পেয়ে গেলাম। এইগুলোতে যদি আপনি আবেদন করতে চান, সেক্ষেত্রে অবভিয়াসলি আপনাকে কম্পিউটারের উপরে একটা ভালো মানের বেসিক দক্ষতা থাকতে হবে। আমি খুব ভালো ফেসবুক চালাইতে পারি, ইউটিউবে গান শুনতে পারি, কিংবা ওই অফিস টফিস MS word Excel নিয়ে কাজ না, এতটুকুর ভিতরে আসলে হবে না। এখানে কী কী ধরনের প্রশ্নগুলো করে সচরাচর আমি তার উপর বিস্তারিত আলোচনা করেছি একটা ভিডিওতে, আমার ভিডিও ডিসক্রিপশনে সে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে সেটা একটু দেখে নিতে পারেন। আমার বিশ্বাস আপনাদের অনেক উপকার হবে যারা এই পদগুলোতে যারা আবেদন করবেন। তো বাদ বাকিগুলো আপনাদেরকে অবশ্যই নামে পড়লেই বুঝবেন। এখন আমি চলে আসি সরাসরি আবেদনের যে ব্যাপারটা আছে সেটাতে নিয়ে আপনাদের সাথে ডিসকাস করি। দেখেন এখানে অনলাইনে আবেদন করতে হবে, যেটা 27/7/25 সকাল 10টা থেকে শুরু হয়েছে, আর এটা শেষ তারিখ হলো 24/8/2025। আপনার হাতে কিন্তু এখনও পর্যাপ্ত পরিমাণ সময় আছে। আমি বলবো আগে আপনারা সার্কুলারটি নামান, নামানোর পরে পড়েন, পড়ে দেখেন কী অবস্থা না অবস্থা, তারপরে সেই অনুযায়ী আবেদনগুলো করে ফেলেন। আর তো আপাতত এতটুকু থাকলে সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।